হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকালে আসলাম মরিচের জমিতে। মরিচের জমি বলতে ভুল হবে, এটা আগামীকাল মরিচ গাছছি। এই যে এগুলো মরিচের গাছ, এই যে এগুলো। এই জমিতে কালকে রোজা থেকে সারা দিন মরিচ গাছছি। ভাই, অনেক ক্লান্ত, অনেক কষ্ট হয়েছিল কালকে। যেমন রোদ, মানে রোজা থেকে খুব অনেক কষ্ট হয়েছে। এই যে এই জমিটাতে, এই ঘাসের জমিতে তো অবশ্যই পানি দিছি, তারপরে এই জমিতে তো পুরোটাতেই পানি দিছি। কাল পানি দিছি, আর ধান গাড়া যেরকম সেরকম করে গাছি। মরিচ তো গাড়লাম, কিন্তু ভাই ভিডিও করতে পারি নাই আগামীকাল, খুব কষ্ট হয়েছিল তো, তাই জন্য ভিডিও করতে পারি নাই। তাই জন্য আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইতে। আগামীকাল গাছি ইনশাল্লাহ, কয়েকদিন পর পর ভিডিও করে দেখাবো এই মরিচ। আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন এই ফলনটা যেন ভালো করে করতে পারি। এই ফসল আল্লাহর হস্তে রোপণ করলাম, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। তার কারণ মরিচ সবসময় হয় না, আর মরিচের অনেক মানে জ্বালা, মানে গাছের অনেক সমস্যা দেখা দেয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও করব, আর আমার ভিডিও কেমন হয় জানাবেন। আসসালামু আলাইকুম।